অবশেষে সকল জল্পনা কল্পনা ভুলে এবার শাকিব খান অপু এবং বুবলিকে একসঙ্গে বিল করিয়ে দিলেন। পারিবারিকভাবে বিলটি হলেও এবার যেন সোশ্যাল মিডিয়ায় সেটি ভাইরাল হয়ে গিয়েছে তাদের দুজনে একসঙ্গে লাইভে আসা দিয়ে।
থাকি তবে আমরা জিতে যাব এবং আগামীতে ভালো কিছু করতে পারবো, আগামী ভবিষ্যৎকে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো, সেই শিক্ষাটা দিতে পারবো। কিন্তু আমরা যদি নিজেকে সুইসাইড নোটে নিয়ে যাই, হতাশার মধ্যে নিজেকে পরিণত করি, তাহলে জীবনে যতটুকু পেয়েছি সেটুকু হারাবো।
মানুষগুলোর সাথে যদি আমি একটু কানেকশন রাখি বা একটু যদি কানেক্টেড হই, তাহলে মনে হয় আমার নিজের কাছে ভালো লাগবে, because আপনারা তো আমাদেরকে সবসময় ভালোবাসা দিয়েই।
একসঙ্গে লাইভে আছেন শবনম ইয়াসমিন বুবলি এবং অপু বিশ্বাস, যেখানে বুবলিকে বলতে শোনা যাচ্ছে অপু বিশ্বাসকে বড় বোন ডাকতে। রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে নেটপাড়া। বর্তমানে যেন নেট খুললেই দেখা যাচ্ছে শুধুমাত্র অপু এবং বুবলি। তাছাড়াও তারা সবসময় বিতর্কের মধ্যে দিয়ে যেতেই পছন্দ করে, তাদের ব্যক্তিগত জীবনে যেন বিতর্কের শেষ নেই। তবে সাকিবকে কেন্দ্র করে এই দুই মহিলা সবসময় যেন চরম সমালোচনার তুঙ্গেই থাকে। তবে এবার যেন সবকিছু কাটিয়ে এবার প্রকাশ্যে আসলেন অপু এবং বুবলি। একসঙ্গে একই ছাদের নিচে বসবাস করবে এবং একই স্বামী সংসার করবে, এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ফাইনালি।